দর্শক, কয়েকদিন আগে একটা ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। অভিনেতা, নির্মাতা বা কমেডিয়ান অথবা রাজনীতিবিদ সিদ্দিকুর রহমানকে যে মারধর করা হলো, যেটা আমরা দেখছি ভিডিওতে, তিনি যে চিৎকার করলেন বাবা মা বলে, এটা থেকে আসলে আপনারা কি শিখলেন বা আমরা কি শিখলাম? আমরা হয়তো আপাত দৃষ্টিতে এটাই মনে করছি যে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের দোসর, এই জন্যই তাকে পিটানি খেতে হয়েছে, বা বিএনপি বা ছাত্রদল তারা তাকে পিটিয়েছে। এটা হচ্ছে আপাত দৃষ্টি। কিন্তু আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে কখনো অহংকার করতে নেই, দাম্ভিকতা দেখাতে নেই। আপনি যখন কোনো কাজ করবেন সেটার ফল আপনি এখন, কয়েকদিন পর অথবা মৃত্যুর আগ হলেও আপনি পাবেন। অভিনেতা সিদ্দিকের জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে, মানুষকে খুবই হাসাতে পারতেন, হাসানো বটে, কিন্তু তার এই পরিণতি কেন হলো? ওই যে বিপদে যাওয়া, লাইনচ্যুত হওয়া। মানুষ যে কোনো অবস্থান থেকে সফলতা অর্জন করতে পারে। অভিনেতা সিদ্দিক যদি তার অভিনয়টা নিয়ে থাকতেন, অভিনয় দিয়ে তিনি কিন্তু তার শ্রেষ্ঠ অবস্থানে যেতে পারতেন। অন্যান্য শিল্পীরা যা করে তাদের মতো করে তিনি কিন্তু এগোতে পারতেন। তা না করে তিনি এমপি হতে চেয়েছেন, এমনকি তিনি সে পথে হেঁটেছেন। তথাকথিত রাজনীতিবিদরা যা করেন ঠিক তাই করেছেন। তারেক রহমান বা বিএনপিকে নিয়ে কি বলেছে করেছে সেটা আপনারা সকলেই জানেন। তো মূল বিষয়টা হচ্ছে বা শিক্ষণীয় বিষয়টা হচ্ছে, অহংকার করতে নেই, নিজের অবস্থান থেকে মানে এমন কোনো ভাবনা ভাবতে নেই বা এমন জায়গায় যেতে নেই বা এমন কিছু করতে নেই যাতে করে অভিনেতা সিদ্দিকের মতো কিন্তু হতে হয়, যেটা হয়েছে। হয়তো সিদ্দিকুর রহমান সেটাই করেছে বা তার থেকে বেশি করেছে, অথবা যে পাপ বা যে অন্যায় করেছে তার শাস্তি একটু বেশি হয়ে গেছে। আমাদের শিক্ষা নিতে হবে অভিনেতা সিদ্দিকের মতোই যে আমরা এমন কাজ করব যেটা মানুষের জন্য, কারো দোসর হয়ে, কারো পক্ষ কারো বিপক্ষ না গিয়ে আমরা যদি ভালো কাজ করি মানুষের স্বার্থে, আমাদের আশেপাশে পরিবেশ পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে বা পরিবেশ সমাজের জন্য কাজ করতে যদি আমরা চেষ্টা করি, মানুষ আমাদেরকে অবশ্যই ভালোবাসবে। আর যারা খারাপ করেছে, বিগত 16-17 বছর যারা খারাপ করেছে তারা তাদের ফল পাচ্ছে। অভিনেতা সিদ্দিকের জন্য এই জন্য করুণা হয়, মায়া হয়, একটা দৃষ্টান্ত বটে আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, যে আমরা এক অবস্থান থেকে এক অবস্থানে, ভালো অবস্থান থেকে আবার অন্য অবস্থান গিয়ে কেন নিজেকে কালারিং করব, কেন নিজেকে দোসর সাজাবো, কি দরকার? এই যে ভালোই তো চলছিলেন, তার কিন্তু অনেক কিছুই আমি জানি, অনেক কিছু জানি বলতে তার পারিবারিক অবস্থা ভালো, তার সবচাইতে বড় সফলতাটা হচ্ছে তার ফ্যামিলিতে, যেটা বলে না যে ভিন্ন খায়, বিয়ে করার পরে আলাদা হয়ে যায়, তার ফ্যামিলিতে এটা নাই। তার ফ্যামিলিটা একটা একান্নবর্তী ফ্যামিলি, প্রত্যেকটা ভাই বোন যারা আছেন, বাবা বা ভাইয়ের স্ত্রী, সব কিছু মিলিয়ে কমপক্ষে 26 থেকে 30 জন সদস্য এখন আছেন যারা একসাথে এক ফ্লোরে বসে তারা খায়, ঈদের আয়োজনে সহ তারা উৎসব মুখ অবস্থা থাকে।
তাদের টাকা পয়সাও ছিল, Siddiq ভাইয়ের অবস্থানটা খুব ভালো ছিল। মানে শুধু শুধু উচ্চাভিলাষিতা, এমপি হওয়ার স্বপ্ন দেখে সমাজের মাঝে যে ব্যাড ইম্প্যাক্ট ফেললেন Siddiq ভাই, এটা আমাদের জন্য শিক্ষণীয়। Siddiq ভাইয়ের আর কিছু করণীয় নাই। যদি তিনি বেরিয়ে আসতে পারেন, যদি তিনি তার মগজ ঠিক থাকে, তিনি অবশ্যই ভালো কাজ করবেন। মানুষের সাথে তিনি কাজ করেনও বটে, আরও করবেন, রাজনীতি থেকে দূরে আসবেন। একইভাবে Siddiqueর মতো যেন আমাদের পরিস্থিতি না হয়, আমরা যেন বিকিয়ে না যাই, আমরা যেন সমাজের মানুষের উপর মানে নেগেটিভ ইম্প্যাক্ট না ফেলি, সেজন্য আমরা কাজ করব, ভালো কাজ করব। ভালো কাজের থেকে আর ভালো কোনো কিছু হতেই পারে না। আমরা জীবনে দুনিয়াতে কতদিন বাঁচব, পরজীবনেও কিন্তু আমাদের চিরকাল থাকতে হবে। তো যেখানে চিরকাল থাকবো সেটার জন্য কিন্তু আমাদের সোয়াব কামাতে হবে, দুনিয়াতে ভালো কাজ করতে হবে। দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, যে যেখানে আছেন সে জায়গা থেকে ভালো কাজ করার চেষ্টা করবেন।